সন্ধ্যে 7টা বাজতে চললো, কলকাতা পুলিশের কোনো একটা প্রেস বাইট থাকবে না? অন্তত কলকাতা শহরের বুকে 6 থেকে 7 জন মানুষের মৃত্যু ঘটল। মনোজ ভার্মা, আপনি কোথায়? কলকাতা পুলিশ কমিশনার? আবার বলছি, মনোজ ভার্মা, কলকাতার পুলিশ কমিশনার, আপনি কোথায়? একটা প্রেস বাইট নেই কেন? ফিরিয়ে দিতে পারবেন মানুষের মূল প্রাণগুলো? অসভ্য বর্বর কলকাতার পুলিশ কমিশনার, অসভ্য একটা ইনকম্পিটেন্ট কলকাতার মহানাগরিক, কে জবাব দেবে এই মানুষের মৃত্যুর? আজকে সন্ময় স্পিক্সের এই বিশেষ বার্তা আপনাদের নিয়ে এলাম। শুভেন্দু অধিকারী এই প্রশ্নগুলোই তুলেছেন তার প্রেস কনফারেন্সে। একটা বৃষ্টি, এক রাতের 4 ঘন্টার বৃষ্টিতে 10টা মানুষের প্রাণ কেড়ে নিল। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী বসে বলছেন যে বিহার, ইউপি, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, সেখানকার জল এসে এখানে পড়ছে, ভুটানের জল এখানে এসে পড়ছে, নেপালের জল এসে পড়ছে। আপনি আছেন কেন পদে? আমি বলছি ইমিডিয়েটলি 4টে মানুষকে, শুভেন্দুবাবু 3 জনের জেল দেখতে চেয়েছেন, সঞ্জীব গোয়েঙ্কা, কলকাতার পুলিশ কমিশনার এবং অবশ্যই কলকাতার মহানাগরিক ববি হাকিম। আমি বলছি 4 জন মানুষের জেল দেখতে চাইছে পশ্চিমবঙ্গের মানুষ, এই 10টা মানুষের খুনি হিসেবে, স্টার্টিং ফ্রম এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাদের অসভ্যতা, বর্বরতা, ইনকম্পিটেন্সি, কোটি কোটি টাকা খেলা মেলা উৎসবে কার্নিভালে, যে ক্লাবের অস্তিত্ব নেই সেই ক্লাবকে টাকা দিয়ে 1.5 কোটি, 2 কোটি, 3 কোটি টাকা, দুর্গাপুজোয় 1,10,000 টাকা দিয়ে যে অসভ্যতার ইতিহাস তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্যই তো 10টা মানুষ চলে গেল একটা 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 বৃষ্টির রাতে পর তার আফটার এফেক্ট হিসেবে। আমি আজকে সরাসরি সেই প্রেস কনফারেন্সে নিয়ে যাবো শুভেন্দু যেখানে এই প্রশ্নগুলোই তুলেছে।
অরেঞ্জ ওয়ার্নিং রেনফল থাকা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে একাধিক ইলেকট্রনিক্স চ্যানেলে মিথ্যা ইন্টারভিউ দিয়েছেন, কারণ তিনি মিথ্যা কথাই বলেন, সত্য কথা বলেন না। আর যখন এই মুহূর্তে সন্ধ্যাবেলা বিরোধী দলনেতা সাংবাদিকদের কাছে মিলিত হয়েছেন, তখন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী উৎসবে মত্ত। অফিসিয়ালি নয়, নন অফিসিয়ালি 10 জন মারা যাওয়ার পরেও সহনাগরিকের মৃত্যু, তিনি শোকস্তব্ধ নন। দেখুন অরেঞ্জ ওয়ার্নিং রেনফল কিভাবে ছিল, আপনার অ্যালার্ট কিভাবে করেছে আইএমডির পক্ষ থেকে। একটা সামান্য অ্যাজিটেশন যদি হয়, অভয়ার বাবা মা ডাকুক, আর যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী ডাকুক, চাকরি প্রার্থীরা ডাকুক, রাজনৈতিক দল ছেড়ে দিলাম, তখন নবান্ন এবং কলকাতা পুলিশের প্রেস কনফারেন্সের বন্যা বয়ে যায়।
বন্যা বয়ে যায়। কোথায় মনোজ বর্মা, কোথায় রাজীব কুমার, কোথায় জাভেদ শামীম, কোথায় সুপ্রতিম সরকার, কোথায় ইন্দিরা মুখার্জি, কোথায় খালেদ মিরাজ না কি নাম জয়েন্ট সিপি? এটা দেখতে পাওয়া যাচ্ছে না কেন? কাল থেকে, গতকাল থেকে এই যে ওয়ার্নিং, মানুষকে অ্যালার্ট করা, হাফ প্যান্ট পরে তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো। তিনি কোথায় ছিলেন কালকে? সাংবাদিক নিয়ে ঘুরছেন, জলে গিয়ে ওনার মালিকের কাছ থেকে শিখেছেন তো খিচ মেরি ফটো। এই লোকটাকে তাড়াচ্ছে না কেন? একে তো আগে গ্রেপ্তার করতে হবে। এ আর মনোজ বার্মা আর সিএসসি সঞ্জীব গোয়েঙ্কা, তিনজনকে জেলে দেখতে চায় বাংলা। আপনাকে বলি, আমরা সনাতন ধর্মে বিশ্বাস করি। দেবী মা দুর্গা, তার অভিশাপে এটা হয়েছে। পিতৃপক্ষে পুজো উদ্বোধন, হিজাব পরে পূজা উদ্বোধন মা দুর্গা মেনে নেননি। খুব পরিষ্কারভাবে আপনাদের বলছি, শনিবার দিন পিতৃপক্ষে যে তিনটে পুজো উনি উদ্বোধন করেছিলেন, তার মধ্যে হাতিবাগানে হিজাব পরে, বৃষ্টি পড়লে ছাতা মাথায় রাখতো, কান বের করে রেখে কেউ বৃষ্টি আটকায় না। শ্রীভূমি স্পোর্টিং হাতিবাগান সার্বজনীন টালা প্রত্যয়, এই মুহূর্তে ক্যামেরা পাঠান, থই থই করছে জলে। সর্বশক্তিমান মা দুর্গা এই পাপ মেনে নেননি। মারা গেছে যারা, তাদের সম্পর্কে কলকাতা পুলিশের কোনো প্রেস স্টেটমেন্ট নেই, এফআইআর নেই। 6:30 বেজে 7টা বাজতে যায়। যারা মারা গেছে, ফিরোজ আলী খান, 16A Sundari Mohan Avenue, Kolkata 14, Beniapukur police station. আমি ডিক্লেয়ার করছি list. Pranatosh Kundu, son of late Harlal Kundu, Jitendra Singh, Hossain Shah road, Ramgopal Pandit, 149C Garia main road, Pawan Gharami, Magrahat, Shubho Pramanik, 109 DH road, Diamond Harbour road, Purba Barishal, Sunil Surya, Nowda Bihar, Miraj Sheikh, Tehatta. একটা আননোন আছে, আরো একাধিক ইনজোর্ড আছে। মোটামুটি নন অফিসিয়ালি 10 জন মারা গেছে, অফিসিয়ালি 9 জন, 8 জন আইডেন্টিফাইড। এখনো পর্যন্ত পুলিশ সরকারের পক্ষ থেকে no press release, no FIR, no action. এরা কিভাবে মারা গেল? হ্যাঁ, নিশ্চিতভাবে 600 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দেওয়া সঞ্জীব গোয়েঙ্কারা দায়ী, তা অস্বীকার করার উপায় নেই। সবচেয়ে বড় দায়ী এই লোকটা, সবচেয়ে বড় দায়ী। তিনজন মারা গেছে কলকাতা কর্পোরেশনের স্ট্রিট লাইটে হাত দিয়ে, 2 street light, 1 traffic light. আমার কাছে সব ডিটেলস আছে। আপনারা এফআইআর না করলে আমি পরিবারকে দিয়ে এফআইআরও করবো, জনস্বার্থের মামলাও করবো।
Manoj Verma CP, mayor Firhad Hakim, সিএসসির chairman Sanjeev Goenka, তিনজনকে আমরা জেলে দেখতে চাই। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। 9 জনের মধ্যে 3 জন মারা গেছে কলকাতা কর্পোরেশন যে মেনটেন করে স্ট্রিট লাইট এবং ট্রাফিক লাইটে। সিএসসির সাথে সাথে ইনিও এই হত্যার জন্য, সহনাগরিকদের হত্যার জন্য দায়ী। আমরা এই পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে যা যা করণীয় কাজ প্রতিবাদও হবে, সহনাগরিকদের মৃত্যুর জন্য যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য যা যা করার তা করা হবে এবং সেই পরিবারগুলির পাশেও আমি সকলকে আবেদন করব, যেহেতু সরকার এখনো পর্যন্ত পাশে দাঁড়ায়নি, সিএসসি কর্পোরেশনের পক্ষ থেকে উপযুক্ত কোনো ঘোষণা হয়নি, যদিও মৃত্যু কোনো ক্ষতিপূরণ দেওয়া হয় না। আমি দাবি করব শুধু মমতা ব্যানার্জির ওই রিড অ্যান্ড রাইটের 10,000 টাকার কন্ট্রাকচুয়াল চাকরি নয়, প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্লার্কের চাকরি দিতে হবে গ্রুপ সি, এবং 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ কলকাতা রাজ্য সরকারকে, 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ সিএসসিকে এবং 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ কলকাতা কর্পোরেশনের লোন ফান্ড থেকে দিতে হবে। এই মৃত্যুর জন্য যদি কেউ দায়ী থাকেন তার নাম হলো পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং প্রপারলি আইএমডি জানানো সত্ত্বেও যারা গণতান্ত্রিক আন্দোলনকে কণ্ঠরোধ করার জন্য যে পুলিশের তৎপরতা দেখা যায়, তাদের উদ্যোগে, কর্পোরেশনের উদ্যোগে এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা যারা আছেন তাদের উদ্যোগে কিছু না দেখানোর, মানে সতর্কতা না নেওয়ার ফলে আজকে এতগুলো 10 জন সহনাগরিককে আমাদের কলকাতার মতো শহরে আজকে তারা প্রাণ হারালেন, বা আমি বলবো এটা পরোক্ষভাবে খুনই এই রাজ্য সরকারের দ্বারা, তৃণমূল কংগ্রেস পরিচালিত কর্পোরেশন, এবং তারা যাদের কাছ থেকে সবচেয়ে বেশি অর্থনৈতিকভাবে বেনিফিট হয়েছে ইলেকটোরাল বন্ডে, হলদিয়া এনার্জির নাম করে যাদের 600 কোটি টাকা শুধু বন্ডেই পাওয়া গেছে, এর বাইরেও মুখ্যমন্ত্রীর বিদেশ সফর থেকে শুরু করে সব জায়গায় এরা থাকে, এরা মুখ্যমন্ত্রীর ভীষণ ক্লোজেস্ট, এদের জন্যই এই ঘটনা ঘটেছে। শুধু কলকাতা কর্পোরেশন এলাকা নয়, কলকাতা কর্পোরেশন এলাকার বাইরেও উত্তর 24 পরগনার শাসনে একজন সামান্য বেতন পাওয়া village resource person VRP Mirajul Ali, তিনিও নিকাশি ব্যবস্থা জল বের করানোর কাজ করতে গিয়ে 11,000 ভোল্টের বিদ্যুতের শক খেয়ে প্রাণ হারিয়েছেন। এক্ষেত্রেও উপযুক্ত ক্ষতিপূরণ দাবি আমি করছি।
দাদা, শহরের মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন সিএসসি এর জন্য দায়ী।
মুখ্যমন্ত্রী নিজে দায়ী। মুখ্যমন্ত্রী কেন প্রেসে জানিয়েছেন যে এটা মানে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি হয়েছে, এগুলো পাহাড়ি এলাকায় হয়, যেটাকে বলে রেনবাস্ট, ওগুলো পাহাড়ি এলাকায়। উত্তরাখণ্ড হয়েছে, হিমাচলে হয়েছে, জম্মু কাশ্মীরের একটা পার্টি হয়েছে, সিকিমে হয় মাঝে মাঝে, এখানে আবার কি? এ তো বলে দিয়েছিল IMD, properly inform all concern. উনার এই যে মা দুর্গা, এই যে পিতৃপক্ষে গিয়ে একটা বিশেষ ভোট ব্যাংকে বার্তা দেওয়ার জন্য যেভাবে তিনি শক্তিদায়িনী, রূপং দেহি যশোদেহি দিশদেহি জহি, মাকে যেভাবে মানে অপমান করেছেন, পরম শক্তিশালী মা এটা ভালোভাবে নেননি। পিতৃপক্ষে উদ্বোধন এবং হিজাব পরে কাঁচি নিয়ে উদ্বোধন, এর ফল ভোগ করতে হচ্ছে কলকাতার মানুষকে এবং বাংলার মানুষকে।
দাদা, সিএসসি বলছে মৃত্যুদায় আমাদের নয়, মেয়র বলছেন আদিগঙ্গার এই জল কোথায় যাবে, মুখ্যমন্ত্রী বলছেন এত বৃষ্টি দেখেননি, তাহলে মৃত্যুর দায় কার? তাহলে এই মৃত্যুর দায় কার? প্রকৃতি না ড্রেনেজ সিস্টেম? এই মৃত্যুর দায় কার?
তাই তো মুখ্যমন্ত্রী। মুম্বাইতে গণেশ চতুর্থীর আগে জল হয়েছিল, কে মারা গেছে নাম বলুন তো? মুম্বাই সিটিতে জল হয়েছিল ওয়াটার লগিং। উনি 14 বছর 6 মাস আছেন, খেলা মেলা ভাতা মদের দোকান তোষণ এইসব করে বাংলাকে শেষ করে দিয়েছেন, বড় বড় কথা বলছেন। এটা ছাড়ার হবে না, এটা চলবে, পুজোও চলবে, সাথে সাথে এর প্রতিবাদও হবে।
মুখ্যমন্ত্রী আরো বলছেন যে মানে ডিভিসির জন্য দায়ী, ডিভিসি ড্রেজিং না করার জন্য এই গঙ্গার জল।
ডিবিসির সঙ্গে সম্পর্ক কি এর? এ তো অদ্ভুত কথাবার্তা। আপনারা টিভিতেও ওইসব দেখান, উনি ফিট দেন, এগুলো দেখান আপনারা। আপনারা টকশো বসাচ্ছেন না কেন? ডিবিসির সঙ্গে আদিগঙ্গা বা এর সঙ্গে সম্পর্ক কি? এই বৃষ্টির সঙ্গে? এটা ডিবিসি এলাকার মধ্যে পড়ে না। ডিবিসি এলাকা তো চিহ্নিত নিম্ন দামোদর এলাকা। আপনি যেখানে বসে আছেন এটা ডিবিসির জল ছাড়লে এখানে এসে এন্ড হয়। এই রূপনারায়ণে এসে, এখানে কংসাবতী থেকে রূপনারায়ণে এসে, হলদি নদীতে এসে, বঙ্গোপসাগরের মোহনাতে আমরা বসে আপনাদেরকে বাইট দিচ্ছি। এর সঙ্গে কলকাতার কি সম্পর্ক নেই? এর সঙ্গে ফারাক্কার কি সম্পর্ক আছে? উনি এইসব কথাবার্তা আজকে বলেছেন, আর আপনারাও মিনিটের পরে মিনিট ধরে এগুলো শোনাতে থাকেন অ্যাডভার্টাইজমেন্টের লোভে। বাংলাকে বাঁচাতে গেলে শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দল নয়, সংবাদ মাধ্যমেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে 10 জন সহনাগরিককে আমরা হারালাম, এদের কি অপরাধ ছিল? এদেরকে কেন আমরা হারালাম? কেন কলকাতা কর্পোরেশনের ইলেকট্রিক পোস্টে তড়িতাহত হয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল? পুরোটা সিএসসি নয়, সিএসসি যেমন দায়ী তার থেকেও বড় দায়ী কলকাতা কর্পোরেশন এবং কলকাতা পুলিশ। কোমরে দড়ি বেঁধে জেলে নিয়ে যা ফিরহাদ হাকিম, মনোজ ভার্মা আর সঞ্জীব গোয়েঙ্কা।